হাই বন্ধুরা, তো আমাদের আইডিতে নতুন একটি সমস্যা দেখা দিয়েছে। অ্যাসাইনমেন্ট কমপ্লিট করতে গেলে কমেন্টে রিপ্লাই দিলে এখানে আমরা রিপ্লাই দিতে পারছি না। তো আসলে কিভাবে এখানে আমরা রিপ্লাই দিব এবং আমাদের অ্যাসাইনমেন্টটা কমপ্লিট করব সব প্রসেস থাকছে আজকের এই ভিডিওতে। আপনারা ভিডিওটা ফুল দেখেন আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো কোন নতুন উপায়ে আপনারা আপনাদের অ্যাসাইনমেন্টটি কমপ্লিট করবেন আজকে সব প্রসেস আমি দেখিয়ে দেবো। তো এখানে দেখেন যে আমি অনেক চেষ্টা করতেছি কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য, কিন্তু রিপ্লাই দিতে পারছি না। তো কীভাবে আপনারা রিপ্লাই দিলে আপনাদের অ্যাসাইনমেন্টটা কমপ্লিট হবে সব কিছু আমি দেখিয়ে দেবো এই ভিডিওতে। আপনারা ভিডিওটি ফুল দেখেন। তো চলেন স্ক্রিনে যাওয়া যাক, let's go.
তো এই প্রবলেমটির সমস্যার সমাধান করার জন্য আপনারা চলে যাবেন আপনাদের ফেসবুক অ্যাপসে, ঠিক আছে। তো এখানে দেখেন যে আমরা অপশনের ভিতরে ঢুকে এই যে কানেক্ট your weekly channel, এখানে যদি আমরা ক্লিক করি, ক্লিক করার পরে এখানে দেখেন যে রিপ্লাই টু বারোটা কমেন্টের রিপ্লাই দিতে আমাকে বলছে। তো এখানে যদি ক্লিক করে আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে, তো আমরা কিন্তু এখানে রিপ্লাই দিতে পারছি না। এই যে দেখেন রিপ্লাই দিতে পারছি না, ঠিক আছে। তো এইটা আমি এখন কিভাবে কমপ্লিট করব, ঠিক আছে। তো এটা কমপ্লিট করার জন্য আপনারা চলে যাবেন, ব্যাকে আসবেন, ব্যাকে এসে আপনারা সরাসরি আপনার প্রোফাইলের ভিতরে যাবেন, ঠিক আছে। আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এভাবে আপনারা কাজটা করবেন, অ্যাসাইনমেন্ট পূরণ হয়ে যাবে। তো এখানে এখন নিচে আমরা চলে আসবো, ঠিক আছে। এখন দেখব যে আমাদের ভিডিওতে কোন কোন ভিডিওতে কমেন্ট করেছে, ঠিক আছে। তো সেই ভিডিওটা আমাকে খুঁজে বের করতে হবে, হ্যাঁ। তো যে ভিডিওগুলোতে কমেন্ট করেছে সেই ভিডিওটা আমরা খুঁজে বের করব। খুঁজে বের করার পরে আমরা এখান থেকে কমেন্টের রিপ্লাই দেবো, ঠিক আছে। এই ভিডিওর মাধ্যমে আমরা কমেন্টের রিপ্লাই দেবো। তো এইভাবে আপনারা খুঁজে নেবেন, দেখবেন যে কোন ভিডিওতে আপনাদের কমেন্ট করা হয়েছে, ঠিক আছে। তো এখন আমি পাচ্ছি না, তো এখন আমার সেই ভিডিওটা আমি পেলেই কিন্তু আমি কমেন্টে রিপ্লাই দেওয়া শুরু করে দেবো, ঠিক আছে। আর আপনাদের আমি প্রুফ শুরু করে সহকারে দেখাবো যে কীভাবে অ্যাসাইনমেন্টটা আমি কমপ্লিট করছি, ঠিক আছে। তো এখানে একটা কমেন্ট পেলাম, এখানে আমি কিন্তু সুন্দর করে তাকে রিপ্লাইটা দিয়ে দেবো, ঠিক আছে। তো রিপ্লাইটা দেখেন আমি কীভাবে দিচ্ছি। তো এখানে রিপ্লাইটা আমি দিলাম, ওখানে দেখেন যে আমার বারোটা রিপ্লাই ছিল, ঠিক আছে। তো ওখানে আমি কীভাবে এখানে রিপ্লাই দিয়ে দেখেন যে আমি ওখানে আমার সে কমপ্লিট করতে আসি আমার সব কিছু, ঠিক আছে। তো এখানে দেখেন যে আমি রিপ্লাই দিতে আসি, আমার এটা দিয়ে দুইটা হইলো, তারপর আরেকটা রিপ্লাই দিতে আসি, ঠিক আছে। তো এখন দেখেন যে আমি রিপ্লাই দিয়ে ফেললাম, ঠিক আছে। তো এখন আমি তিনটা রিপ্লাই দিলাম। তো এখন এই তিনটা রিপ্লাই আমি আপনাদেরকে দেখাইতে আসি যে আমার রিপ্লাইটা কমপ্লিট হইতে আছে কিনা অ্যাসাইনমেন্টে, ঠিক আছে। তো তার জন্য আবারও আমরা চলে যাচ্ছি মনে করেন যে আমাদের চ্যানেলে, উকলি চ্যানেলে, ঠিক আছে। তো এখানে দেখেন যে বারোটার ভিতরে আমার তিনটা কমেন্টে রিপ্লাই দিয়েছি, তিনটা হয়ে গেছে। তো এভাবে আপনারা ভিডিওগুলো দেখে দেখে দেখবেন যে কোন ভিডিওতে আপনাকে কমেন্ট করেছে, সেই ভিডিও থেকে আপনি এভাবে রিপ্লাই দিবেন, তাহলে দেখবেন যে আপনার অ্যাসাইনমেন্টের সে সে কাজটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।